আমি আমার খালাতো বোনকে পছন্দ করি আচ্ছা খালাতো বোনকে পছন্দ করি এবং ভালোবাসি আমার খালাতো বোন আমাকে ভালোবাসে না ভালোবাসে নাকি আমি জানি না কিন্তু মাঝে মাঝে আমার খালাতো বোনের সাথে কথা বলি এবং আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানা মতে মাশাল্লাহ কে বলল রে তুই নাকি রে আচ্ছা বাবুরা আমি আমার খালাতো বোনকে বিয়ের প্রস্তাব দিয়েছি আমার জানামতে খালাদের ফ্যামিলির সবাই আমাকে পছন্দ করে আচ্ছা খালু আমাকে পছন্দ করেন না আমি আমার বাড়ি থেকে প্রস্তাব দিয়েছি তারা বলছে আমার খালাতো বোন তাকে মাওলানা পাশ করে বাবারে বাবা মাওলানা পাশ করিয়ে বিয়ে দিবে কনফার্ম জান্নাতি মাসে আল্লাহ আমি তো চাচ্ছিলাম এখনই বিয়ে করি আমার জানা মতে আমার খালাতো বোন রাজি এখন মূল কথা হচ্ছে সে কী করবে এই হচ্ছে তার মূল প্রশ্ন সে আদৌ বিয়ে করবে নাকি করবে না ইভেন দ্য মোস্ট ইন্টারেস্টিং ম্যাটার ইজ সে তার বয়স ঠিকানা কয় নাম্বার সন্তান তার বয়স কত মেয়ের বয়স কত চোদ্দ গোষ লিখে রেখে দিয়েছে এখানে আচ্ছা ওকে ওকে লেট মি শেয়ার আপনাদেরকে বলতে চাই না দেখেন দেড়টা ঘন্টা এতগুলো হাদিস বললাম এত ঘটনা বললাম আয়াত বললাম তাওকুল বললাম দেখবেন মাইন্ড করবেন না এগুলো বেশি একটা ভাইরাল হবে না এই যে প্রশ্ন পড়লাম এইটাই কালকে কয়েক কোটি মানুষ দেখে ফেলবে তারা মানে বাঙ্গালি ভালো জিনিস খায় না যত আউল ফাউল সব বাঙালিরা খায় বলে তবে যেহেতু সে প্রশ্ন করেছে উত্তর দিচ্ছি প্রথম কথা হচ্ছে বিয়ের বয়স হয়েছে বাপ মাকে বুঝাবা প্লিজ মুঝে সে না হ্যাঁ ভালো ভালো বলছি বিয়ে দিয়ে দাও নয়তো যদি না মানো যদি আমি দেখি আমার চরিত্র নষ্ট হচ্ছে দিন দিন আমি সবাইকে বলবো বিয়ের জন্য যদি বাপমা রাজি না হয় নিজে বিয়ে করবা পরে গিয়ে বাপমাকে বলবা বিয়ে করে ফেলেছি যা করতে চাও করো আই ডোন্ট কেয়ার এখন অনেক মুরব্বী আমার উপরে হয়তো অভিযোগ তুলবে হুজুর আপনি যুবকদেরকে খারাপ দিকে মোটিভেট করছেন মুরব্বী একদমই নয় আমি মনে করি জেনার চাইতে হাজার গুণ বেশি উত্তম সেই বাপমাকে অমান্য করে বিয়ে করা যে বাপমা সন্তানের চরিত্র নষ্ট হচ্ছে দেখেও বিয়ে দিতে চায় না তুমি আমার বাপ তুমি আমার মা তুমি দেখতেছো দিন দিন আমি মেয়েদের নেশে আসক্ত হচ্ছি আমি পার্কে যাচ্ছি আমি প্রেম করতেছি মেসেঞ্জারে হোয়াটসঅ্যাপে হোয়াট এভার ইট ইজ আমি নষ্ট হচ্ছি তুমি মা হয়ে যদি আমার দায়িত্ব নিয়ে না বোঝো বাপ যদি আমাকে না বোঝে কাউকে দরকার নাই আমি নাম বিয়ে করে এটা হয়ে বললাম বললাম কেন আজকালকার সমাজে প্রেম করা সহজ বিয়ে করা কঠিন হয়ে গেছে যখন বিয়ে করতে যাবেন বলবে না যে বাবা তুমি কি নামাজ কালাম পড়ো আগেই একটাই প্রশ্ন তুম পেসে কতনে কমাতে হো একজন মুবক কামাই করে পনেরো হাজার টাকা যুবক আব্বা বলে আর একজন পঞ্চাশ হাজার টাকা বেতন মাথায় চুল টুল কিছু নয় টাকলা আরে এটাই দরকার আমার যুবক আছে না না এক বাপকে যুবক বলছে আব্বা যান এই মেয়েটাকে কার সঙ্গে বিয়ে দিলেন এসকে সারপে তো বাল নেই হ্যাঁ আব্বা বলছে বেটা সার পে বাল নেই তো কে হুয়া জেব মে মাল তো হ্যাঁ না তার মানে কিছু বাপের কাছে মেয়ের জামাই হিসেবে চরিত্রবান জামাই নয় টাকাওয়ালা জামাই তাদের জন্য বেস্ট অপশন হয়ে গিয়েছে ঠিক না বলে তো যুবকের জন্য প্রথম কথা বাবা আগে বাবা মাকে বোঝাও আব্বা আম্মার দোয়ার মধ্যেই রয়েছে আসল বরকত আর একটা কথা বলে ফেলি আমার বোনেরা মাইন্ড করবেন না এই যুবকরা সবাই সাকদের পক্ষে যেমন কথা বলি আমি মেয়েদের পক্ষেও তেমন কথা বলি আমি ভুল বললাম না ঠিক বললাম বলো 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 আজকে যেই মেয়েকে দেখে মনে হচ্ছে রাজরানী কালকে বিয়ে করে বুঝবা ইয়ে তো রাজরানী নেই হ্যাঁ ইয়ে তো কাল নাগিনি হ্যাঁ মেয়েদের ভালোবাসা বাস্তেও সময় লাগে না রূপ পাল্টাইতেও সময় লাগে না মেয়েরা আজকে বলবে বলবে আই আই লাভ ইউ ইউ কালকে আজকালকার মেয়েদের কাছে ভালোবাসার চাইতে অনেস্টি চাইতে চরিত্রের চাইতে ব্যাটার অপশন মেয়েদের কাছে বেশি দামি হয়ে গিয়েছে আজকে বলবে তোমাকে ছাড়া কালকে আরেকজনকে দেখে ওয়াও দিস পার্সন ফার্স্ট ওয়ান আরে এ তো আরো দেখতে সুন্দর আরে এর তো টাকা আরো বেশি প্রথম জনকে বলবে না গো নাম হচ্ছে সদর ঘা উপরে ফিটফাট ভেতরে সদরঘা বাবু যাকে বিয়ে করছো একটু ভেবে করো আজকালকার মেয়েরা তার আশি ভাগ মেয়েরা প্রেম করে বেড়ায় তিন নাম্বার কথা বলে শেষ করতে চাই যেই মেয়ে তোমাকে রাগ করেছেন আপনারা আচ্ছা আমি কি বানায় ভুল কোন কথা বলেছি প্রিয় ভাইরা আচ্ছা আমার দিকে একটু তাকায় বলবেন এটা আমার মুখে কি ডানে আওয়াজ বামে আওয়াজ না এটার নাম কি দাড়িতে আমাকে অসুন্দর লাগতেছে আনস্মার্ট লাগতেছে খেত লাগতেছে অনেক মেয়ে বলে দাড়িওয়ালা নাকি খ্যাত আমি একটা কথা বলেই ফেলছি যাদের দাঁড়িওয়ালা পছন্দ না এই সমস্ত মেয়েদের জন্য বিটিএস এর হিচড়ার ছাড়া পারফেক্ট অপশন আমার কাছে না আরে যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চাইবে না সোজা কথা বুকের দাপট নিয়ে বলবো সে আমার বাড়ির বউ হক যোগ্যতাই তো রাখেনা যে আমাকে নবীর সুন্না দেখে বিয়ে করবে ওয়েলকাম ইন মাই লাইফ I will be with you forever. I will be there for you, no matter what. তুমি আমাকে নবীর জন্য ভালোবাসবা আল্লাহর জন্য ভালোবাসবা অ্যাকসেপ্টেড তুমি আমাকে টাকার জন্য ভালোবাসবা তোমার মতো মেয়েকে আমি দুই পয়সা পরোয়া করি না যুবক আল্লাহ প্রত্যেকটা মেয়েকে দিনদার যুবককে বিয়ে করার তৌফিক দান করুক বলেন সবাই আমি আল্লাহ প্রত্যেকটা যুবককে দিনদার খাদিজার মতো মেয়ে পাওয়ার তৌফিক দান করুক বলেন সবাই আমি